ঘুড়ির মাঞ্জায় কেটে প্রাণ গেল যু/ব/কে/র, শোকের ছায়া মুক্তারপুরে। মেদিনীপুরের কুসমা এলাকায় এক মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন গোঘাটের এক যুবক। শনিবার দুপুরে ঘটনাটি ঘটে। মৃত যুবকের নাম চন্দন দলি, বয়স আনুমানিক তিরিশ বছর, বাড়ি সাওড়া গ্রাম পঞ্চায়েতের মুক্তারপুর এলাকায়। পারিবারিক সূত্রে জানা গিয়েছে, পেশায় চন্দনবাবু ভিন রাজ্যে সোনার উপর কাজ করতেন। সম্প্রতি ছোট মেয়ের অন্নপ্রাশনের অনুষ্ঠানে যোগ দিতে তিনি কয়েকদিনের ছুটিতে বাড়ি এসেছিলেন। শনিবার আত্মীয়ের বাড়ি থেকে বৌদিকে নিয়ে ফেরার পথে ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, বাইকে চড়ে ফেরার সময় হঠাৎ গলায় জড়িয়ে যায় আকাশে ওড়া ঘুড়ির চীনা মাঞ্জা। মুহূর্তের মধ্যেই সুতোয় কেটে যায় গলা। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা তড়িঘড়ি চন্দনবাবুকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। প্রশাসনের উচিত এলাকায় মাঞ্জা, ঘুড়ি ও বিপজ্জনক সুতোর বিক্রির ওপর কড়া নজরদারি করা, যাতে আর কারো এমন মর্মান্তিক পরিণতি না হয়। আরামবাগ থেকে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
তো ও উনি বাইক নিয়ে যাচ্ছিলেন দামোদরপুর, হ্যাঁ চন্দন দলুই, উনি বাইক নিয়ে যাচ্ছিলেন।
চন্দন দলুই।
তো রাস্তায় ছিল ওই চায়না যে এখন সুতো বেরিয়েছে ঘুড়ির, ওই সুতোগুলো রাস্তায় এপার ওপার হয়েছিল, ওটা তো আর খালি চোখে দেখা যায় না, খুব একটা স্পিডে বাইক ছিল, তো গলায় লেগে ওর গলা কাটা গিয়ে ও এখন মৃত।
পেছাও হাতটা পেছাও, পেছাও হাতটা পেছাও।
তো আমরা অনুরোধ করব প্রশাসনের কাছে যাতে এই চায়না সুতো অবিলম্বে বন্ধ করা হয়।
এই চাইনা মাঞ্জার কথা বলছেন,
চায়না মাঞ্জা যেগুলো লাইলন জাতীয় সুতো, আমরা সরকারের কাছে এবং আমাদের আরামবাগ প্রশাসন এবং গোঘাট প্রশাসনের কাছে অনুরোধ করব এই বৎসরই যেন ওই চায়না সুতো মানে পুরোপুরিভাবে নিষিদ্ধ করা হয়। কোথায় ঘটনা?
উনি কার সাথে কার সাথে যাচ্ছিলেন?
উনি যাচ্ছিলেন আমাদের ওনারই একটা পাড়ার দাদা এবং বৌদির সাথে যাচ্ছে, হ্যাঁ আসছিলেন, উনি আসছিলেন, গিয়েছিলেন একটা জায়গা তো আত্মীয় বাড়ি, তো ওখান থেকে ফিরছিলেন।
মানে কোথায় যাচ্ছিলেন না আসছিলেন? কোথায় বাড়ি,
বাড়ি আমাদের মুক্তারপুর সাওড়া গ্রাম পঞ্চায়েত।
কোথায় ঘটেছে?
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটেছে দামোদরপুর টু আপনার বালিডাঙ্গার মধ্যবর্তী স্থলে।
মানে ওটা আপনার হুগলি পড়ছে, বড়
হ্যাঁ হুগলি, হ্যাঁ। তো আমরা তো আর স্পটে যাইনি, তো ওইখান থেকে ওখানকার লোক আমাদের হসপিটালে পৌঁছেছে, তো আমরা এখন হসপিটালে এসেছি, এসে তো দেখি ঘটনাটা।
কখন হয়েছে ঘটনাটা? কটা নাগাদ মোটামুটি?
আমরা যখন খবর পাই তখন পাঁচটা নাগাদ, এরকম পাঁচটা সাড়ে পাঁচটা না পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ আমরা পাঁচটা আমরা যখন খবর পাই তো ঘটনাটি ঘটেছে হয়তো চারটে সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে।
বা উনি বাইকটা চালাচ্ছিলেন তাই তো?
হ্যাঁ উনি বাইক চালাচ্ছিলেন এবং ওনার সঙ্গে ছিলেন এক মহিলা যিনি ওনার বৌদি সম্পর্কে হয়, আর এক পাড়ার দাদা। তো দুইজন বাইকে ছিল আর উনি চালাচ্ছিলেন, তিনজন টোটাল তিনজন ছিল। তো আমরা একটাই অনুরোধ যে ওই চায়না মাঞ্জা, ওই চায়না সুতো যেন প্রশাসন, আমাদের আরামবাগ প্রশাসন এবং গোঘাট প্রশাসন দুটোই যেন অবিলম্বে বন্ধ করে।
কারা নিয়ে এলেন? কারা হাসপাতাল কারা নিয়ে এলেন?
হাসপাতালকে নিয়ে এসেছে ওইখানকার স্থানীয় লোকেরা, যেখানে ঘটনাটি ঘটেছে ওইখানকার স্থানীয় লোক ইমিডিয়েট ওনাকে মারাতি করে নিয়ে এসেছে। তো আমাদেরকে তারপর ওখান থেকে খবর দেয়, তারপর আমরা এখানে আসি। আমরা এসেছি পাঁচটা নাগাদ।
আপনি কে হন?
হ্যাঁ, আমি ওনার ভাই হয়।
আপনি কে হন? কোথায় নিয়ে এসেছিল? আরামবাগ হসপিটাল।
হ্যাঁ, আরামবাগ হাসপাতালেই নিয়ে আসে ডাইরেক্ট ওখানকার লোক, কারণ আমাদের আরামবাগ এলাকাতেই হয়েছে প্রায়, দামোদরপুর আর বালিডাঙ্গার মধ্যবর্তী স্থলে। তো ওখানকার স্থানীয় লোক সোজা আরামবাগ হসপিটালে নিয়ে আসে এবং আমরা যিনি মরেছেন, মারা গেছেন, ওনার ফোনে আমরা ফোন করি। তো ফোন করতে আমাদের আরও বাড়ির যারা ছিল, দুজন ছিল, তো তারা ফোন তুলে বলে এরকম ইমার্জেন্সি।
মাঞ্জাটা কোথায় লেগেছে? মাঞ্জাটা কোথায় লেগেছে?
গোলায় লেগেছে, পুরো গোলায় লেগেছে, গোলায় হ্যাঁ পুরো কেটে রক্ত বেরিয়েছে।
গোলা কি কেটে গেছে, রক্ত বেরিয়েছে?
তো পুরো একদম শ্বাসনালী মনে হচ্ছে শ্বাসনালী কেটে গেছে। তো সেখানেই মনে হচ্ছে, আমরা যতদূর দেখলাম যে সেইখানেই মনে হচ্ছে ওনার মৃত্যু হয়েছে।
বয়স কত হতে পারে?
বয়স হবে প্রায় বত্রিশ থেকে চৌত্রিশের ভিতরে।
কি করে পেশায় উনি, কি করতেন?
পেশায় স্বর্ণ কারিগর, ভিনদেশে থাকে। তো
বাড়ি ফিরেছিলেন? বাড়ি ফিরেছিলেন?
হ্যাঁ, বাড়ি ফিরেছিলেন। ওনার মেয়ের দুটি কন্যা সন্তান আছে, তো একজনের সামনেই জন্মদিন এবং আর একজনের হচ্ছে ভুজনো ছিল পাঁচ তারিখ, সামনের মাসের পাঁচ তারিখ।
সেই কারণেই বাড়ি ফিরেছে।
উনি ওই নেমন্তন্ন করতেই এদিক ওদিক বেরিয়েছিলেন, তো উনি ওই জন্যই বাড়ি এসেছিলেন। তো এই তো এইরকম অবস্থা।
আপনার নাম?
আপনি কে হন? আপনার নাম?
আমি ওনার ভাই হয়, কাকার ছেলে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বাপ্পা দলুই। আর আমরা বাড়ি মুক্তারপুর সাউড়া গ্রাম পঞ্চায়েত।
বাড়িটা কোথায়? বাড়িটা কোথায়?
আমরা এইটুকুনি অনুরোধ করব আপনাদেরকে এবং।